নমস্কার, যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানটা মন দিয়ে শুনুন এবং দেখুন। আশা করছি যথেষ্ট উপকৃত সমৃদ্ধ হবেন। বিশেষ কিছু নিয়ম অবশ্যই জানতে হয় বাড়িতে শিবলিঙ্গ থাকলে এবং সেগুলি পালন করেই চলতে হয়, কারণ এর অন্যথা হলে হিতে বিপরীত হয়, অর্থাৎ সংসারে মঙ্গলের জায়গায় অমঙ্গল সাধিত হয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে বলবো সাদা শিবলিঙ্গ বাড়িতে পুজো করলে কি হয় বা শাস্ত্র মতে কেন পুজো করতে বারণ করা হয়েছে সাদা শিবলিঙ্গ, সেই বিষয়ে একটা শাস্ত্রভিত্তিক রেফারেন্স আপনাদেরকে দেব। এবং দুটো শিবলিঙ্গ একসঙ্গে কি পুজো করা যায় বা এরূপ শিবলিঙ্গ সম্পর্কে বিশেষ কিছু আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তো আমি সেহেতু অনুরোধ করব যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। যাই হোক, দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখা কি বিপজ্জনক বা কোনো অমঙ্গল ঘটনা ঘটে? সেক্ষেত্রে এক কথায় যদি আমি আপনাদেরকে এই বিষয়ে একটা জবাব দিই, আজ্ঞে না, কখনোই না। সাদা শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো অর্চনা করলে এতে বাড়িতে কোনো বিপজ্জনক ঘটনা ঘটে না, কোনো অমঙ্গল কিন্তু হয় না, সমস্যা কিন্তু নেই। তবে হ্যাঁ, শাস্ত্রভিত্তিক বলছি, কোনো সমস্যা নেই। তবে বাস্তুশাস্ত্র, হিন্দু শাস্ত্র আলাদা, বাস্তুশাস্ত্র কিন্তু আলাদা। বাস্তুশাস্ত্র মতে নিষেধ করা রয়েছে এবং কেন নিষেধ করা হয়েছে এর সাপেক্ষে কিছু যুক্তি কিন্তু দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটি যুক্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নিন। আচ্ছা দেখুন, শিব কথার অর্থ কি? প্রথমে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে যে শিব কথার অর্থ কি। শিব কথার অর্থ হচ্ছে মঙ্গল, এবং লিঙ্গ কথার অর্থ কি? লিঙ্গ কথার অর্থ হচ্ছে প্রতীক, অর্থাৎ মঙ্গলের প্রতীক। শিবলিঙ্গ শব্দটির প্রতীকী অর্থ হলো মঙ্গলের প্রতীক। এখানে অনেকেই ভেবে থাকেন যে লিঙ্গ মানে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, এটা কিন্তু ভুল ধারণা। লিঙ্গ শব্দের অর্থ হলো সিম্বল, অর্থাৎ চিহ্ন। এছাড়াও সমগ্র ভারতবর্ষে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কিন্তু রয়েছে এবং অগণিত শিবলিঙ্গ রয়েছে এবং এই শিবলিঙ্গের অনেকগুলি প্রকারভেদ রয়েছে এবং সেই প্রকার অনুযায়ী বিভিন্ন শিবলিঙ্গ বিভিন্ন ফল প্রদান করে থাকেন। এবং বিশেষ করে বাস্তুশাস্ত্র কি বলছে, সাদা শিবলিঙ্গ বাড়িতে পুজো করতে নেই, এর ফলে পারিবারিক জীবনে বা গার্হস্থ্য জীবনে একটা কিন্তু মানে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। এছাড়াও অনেকেই দেখবেন এই সাদা শিবলিঙ্গকে ভস্ম শিবলিঙ্গ বলে থাকেন, অনেকে এই নামেও কিন্তু এই সাদা শিবলিঙ্গকে চিনে থাকেন। এবং সাদা শিবলিঙ্গ পুজো করলে পরিবারের সদস্যদের মধ্যে বৈরাগ্যের সৃষ্টি হয়। কারণ সাদা শিবলিঙ্গ হলো বৈরাগ্যের প্রতীক বা সন্ন্যাসীর প্রতীক। তাই শাস্ত্রবিদেরা মনে করেন এই সাদা শিবলিঙ্গ পুজোই সন্ন্যাসীদের অন্তর আত্মার উন্নতি সাধন ঘটে এবং সাধক পার্থিব যাবতীয় সুখ শান্তি ছেড়ে বৈরাগ্যের পথে অগ্রসর হন। কিন্তু সাংসারিক জীবনে থেকে স্বামী স্ত্রী বউ বাচ্চা মাতা পিতা সবাইকে ত্যাগ করে নিজস্ব দায়িত্ব কর্তব্য পালন না করে পার্থিব জগতের মায়া মমতা টান বিচ্ছিন্ন করে একজন সাংসারিক মানুষের কিন্তু চট করে বৈরাগ্য গ্রহণ করাটা খুব একটা কিন্তু স্বাভাবিক নয় বা এটি কাম্য নয়। কিন্তু এই শিবলিঙ্গের যারা পুজো অর্চনা করেন তারা কিন্তু আস্তে আস্তে বৈরাগ্যের পথে অগ্রসর হন। সেহেতু আমাদের বাস্তুশাস্ত্র বলছে যে সাদা শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো করা উচিত নয়। এমনিতে কোনো অঘটন, বিপদ আপদ, অমঙ্গল এইগুলো না হলেও আস্তে আস্তে যারা মানে সাদা শিবলিঙ্গ বাড়িতে রেখে প্রতিষ্ঠা করে পুজো অর্চনা করেন তাদের ঘরের মধ্যে তাদের একটা মানে পরিবেশের মধ্যে একটা এমন প্রভাব পরিবেষ্টিত হয় যার কারণে কিন্তু বাকি বাড়ির সদস্যরা সবাই কিন্তু বৈরাগ্যের পথে ধাবিত হয় এবং সংসার ত্যাগ করে দেয়, এরকম একটা মেন্টালিটি তৈরি হয়ে যায়। আর ঠিক এই একটি কারণেই সাদা শিবলিঙ্গ কিন্তু বাড়িতে পুজো অর্চনা করতে নেই। যাই হোক, অনেকেই বলেন সাদা শিবলিঙ্গ বহু দিন ধরে পুজো করে আসছি, সেক্ষেত্রে কি শিবলিঙ্গকে গঙ্গায় বিসর্জন করে দেব না কোনো মন্দিরে গিয়ে দান করে আসব? সেক্ষেত্রে দেখুন, আপনারা সাদা শিবলিঙ্গ পুজো অর্চনা করতেই পারেন, কিন্তু ঘরের ভিতরে করবেন না। আপনাদের উঠোন চত্বরে বা বাস্তুর মধ্যে ছোট্ট মন্দির করে সেখানে পুজো অর্চনা করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘরের ভিতরে সাদা শিবলিঙ্গ পুজো করতে নেই। আর একান্তই যদি সেটিও না পারেন তাহলে যে কোনো মন্দিরে গিয়ে রেখে আসতে পারেন, দান করে আসতে পারেন, বা কোনো অসত্য বটগাছের তলায় শিবলিঙ্গটিকে প্রতিষ্ঠা করে সেখানে কিন্তু প্রত্যেক দিন আবার বেলপাতা, জল এবং ধূপ প্রদীপ সহযোগে পুজো দিয়ে কিন্তু অবশ্যই আসতে হবে। এটা কিন্তু ম্যান্ডেটারি, কারণ যে শিবলিঙ্গের প্রতিষ্ঠা হয়ে যায় উনার কিন্তু নিত্য পুজো করতেই হয়, কখনো পূজাবিহীন মানে শিবলিঙ্গ কিন্তু রাখতে নেই। বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, এরপর দ্বিতীয় বিষয়টি হলো বাড়িতে নিত্য পুজোর ক্ষেত্রে বাড়ির ঠাকুর ঘরে একসাথে দুটো দুটো শিবলিঙ্গ রেখে কি পুজো করা যায়? দেখুন, এক্ষেত্রে আমি একটা শ্লোক আপনাদেরকে বলছি, তাহলে বুঝতে পারবেন যে এই বিষয়ে শাস্ত্র কি বলছে, শাস্ত্রভিত্তিক কি রেফারেন্স রয়েছে সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবং এই আমি রেফারেন্সটা ভিডিওতে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এই শ্লোকটির অর্থ হলো একই সঙ্গে দুই শিব, দুই গণেশ, দুই শক্তি, সূর্য এবং শালগ্রাম শিলার পুজো কিন্তু নিষেধ। একই সময়ে এইরূপ যুগ্ম পূজা করিলে সংসারে উদ্বেগের প্রাপ্তি হয়। তবে একান্তই যদি দুটো শিবলিঙ্গ একসঙ্গে পুজো করতে চান ঘরে, সেক্ষেত্রে কিন্তু পৃথক পৃথকভাবে দুটো শিবলিঙ্গকে পুজো করতে হবে। অর্থাৎ প্রথমে একটা শিবলিঙ্গকে পুজো করলেন ফুল বেলপাতা জল দিয়ে, এবং দ্বিতীয় শিবলিঙ্গকেও কিন্তু একই নিয়মে ফুল বেলপাতা জল দিয়ে অল্প ভোগ দিয়ে মহাদেবকে কিন্তু পুজো করতে হবে। তবেই কিন্তু দুটো শিবলিঙ্গ একসঙ্গে ঘরের মধ্যে রেখে পুজো করা যায়। কিন্তু শাস্ত্রভিত্তিক রেফারেন্স অনুযায়ী যে কোনো দেবদেবীর দুটো মূর্তি বা বিগ্রহ বা ছবি একসঙ্গে পুজো করলে কিন্তু উদ্বেগের সৃষ্টি হয় পরিবারের সদস্যদের মধ্যে। আচ্ছা, এরপর তৃতীয় বিষয়টি হলো, আপনার ঘরে ধরুন শিবলিঙ্গ রয়েছে, তাহলে শিবলিঙ্গের যে সামনের দিকটা, অর্থাৎ শিবলিঙ্গের গৌরী পীঠ, ধরুন এটা হচ্ছে শিবলিঙ্গ, তো শিবলিঙ্গের যে এই সামনের পোর্শনটা, এটাকে বলা হয় গৌরী পীঠ। তাহলে এই গৌরীপীঠ কোন দিকে রাখবেন, অর্থাৎ শিবলিঙ্গ কোন দিকে মুখ করে রাখবেন? দেখুন, শিবপুরাণে স্পষ্টতই উল্লেখিত রয়েছে, শিবলিঙ্গের গৌরীপীঠ সর্বদা উত্তর দিকে মুখ করে রাখা উচিত এবং শিবলিঙ্গ কখনোই একা রাখবেন না। শিবলিঙ্গের সঙ্গে অবশ্যই শিবের মাথায় সর্প নিবেদন করবেন, একটি ত্রিশূল রাখবেন ও একজোড়া চরণ পাদুকা এবং গৌরীপীঠের সম্মুখভাগে নন্দী মহারাজকে রাখবেন। এছাড়াও এমনটা বিশ্বাস করা হয়, আমরা যদি নন্দী মহারাজের মানে কানে কানে কোনো মনস্কামনা ব্যক্ত করি, সেই মনস্কামনাটি কিন্তু সরাসরি মহাদেবের কাছে পৌঁছে যায়। তাই অবশ্যই শিবলিঙ্গের সঙ্গে এবং গৌরীপীঠের সম্মুখ ভাগে নন্দী মহারাজকে অবশ্যই রাখবেন এবং শিবলিঙ্গ কখনোই কিন্তু একা রাখতে নেই। তার সঙ্গে সর্প, শিবলিঙ্গের চরণ পাদুকা রাখতে হয়। নন্দী মহারাজকে শিবলিঙ্গের একদম সামনে, ভক্তরা যেরকম সামনে থেকে শিবলিঙ্গকে প্রণাম করেন, ঠিক তেমনই মহাদেবের পরম ভক্ত হলেন নন্দী মহারাজ। তাই নন্দী মহারাজকে অবশ্যই গৌরীপীঠের সম্মুখভাগে রাখবেন এবং তার সাথে অবশ্যই মহাদেবকে ত্রিশূল প্রদান করবেন। একা কখনোই শিবলিঙ্গে মানে শিবলিঙ্গ ঘরে কিন্তু রাখতে নেই। আচ্ছা, এরপর চতুর্থ বিষয়টি হলো, বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, সেক্ষেত্রে সর্বদা পাথর বাটির উপর বা পাথরের থালার উপর শিবলিঙ্গ রাখবেন, সব থেকে ভালো হয়। এতে মহাদেব কি ঠান্ডা থাকে।
মহাদেব হচ্ছে রুদ্রের রুদ্র, মানে আগুনের থেকে সৃষ্ট মহাদেব। মহাদেব তার জন্যই মহাদেবকে দিন রাত্রি উনার মাথায় জল ঢালা হয়। তো সেক্ষেত্রে পাথর ঠান্ডা থাকে। এবং কি সব থেকে বড় কথা, মহাদেব কৈলাস ধামেও সর্বদা কিন্তু পাথরের উপরেই অধিষ্ঠান করেন। তাই সব থেকে শুভ জিনিসটি হলো পাথরের বাটি বা থালা, যেটির উপর আপনারা কিন্তু শিবলিঙ্গকে রেখে নিত্য পুজো করবেন। অনেকেই প্রশ্ন করেন যে আমরা কি তামা, পিতল এই পাত্রের উপর শিবলিঙ্গকে রেখে পুজো অর্চনা করতে পারি, জলাভিষেক করতে পারি নিত্য পুজোর ক্ষেত্রে? সেক্ষেত্রে বলবো সব থেকে ভালো হচ্ছে পাথরের ব্যবহার করবেন। এই ক্ষেত্রে পাথরের দেখবেন এই সাইজের বাটি পাওয়া যায় বা গোল রাউন্ড থালা, ঠিক আছে, এই টাইপের জিনিস ব্যবহার করবেন। এবং মহাদেবকে পুজো করার জন্য একটি বেলপাতা, অল্প জল, অল্প ভোগেই উনি কিন্তু সন্তুষ্ট। তাই যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে অবশ্যই শিবলিঙ্গের নিত্য পুজো অর্চনা করার চেষ্টা করবেন এবং বিল্লপত্র দিয়ে উনার পুজো অর্চনা করবেন। আচ্ছা, আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এই প্রশ্নটা আমার কাছে বলতে পারি অনেকবার এসছে যে মহিলারা কি শিবলিঙ্গ স্পর্শ করতে পারেন না? সেক্ষেত্রে বলবো অবশ্যই মেয়েরাও কিন্তু শিবলিঙ্গকে স্পর্শ করতে পারেন, সবাই করতে পারেন। এছাড়াও শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ এইরূপ চার শ্রেণীর মানুষেরাও শিবলিঙ্গ কিন্তু পুজো অর্চনা করতে পারেন। তবে হ্যাঁ, শিবলিঙ্গ পুজো অর্চনা করার আগে অবশ্যই শুদ্ধাচার হয়ে স্নান পর্ব সেরে শুদ্ধ জামা কাপড় পরিধান করে তারপরেই কিন্তু শিবলিঙ্গকে স্পর্শ করা উচিত। ভগবানের পুজো অর্চনার অধিকারী আমরা সবাই, ঠিক আছে। কিছু শ্রেণীর মানুষেরা একটু বলে থাকেন বা এরকম একটা মিথ, মিথ্যা কথা মানে সমাজে ছড়িয়ে রাখেন যে শূদ্র এবং বৈশ্যরা এরা কিন্তু শিবলিঙ্গকে স্পর্শ করতে পারেন না বা ভগবানের পুজো অর্চনা করার অধিকার নেই। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এরকম একটা মিথ্যা মানে প্ররোচনা সমাজের মধ্যে ছড়ায় তারা হচ্ছে মূর্খ। শাস্ত্রে এমন কোনো কিছু বর্ধিত নেই যারা এমনটা বলেন যে মানে শাস্ত্র বলছে যে ভগবানকে সবাই আমরা পুজো অর্চনা করতে পারি। ভগবান আমাদের, আমরা প্রত্যেকেই ভগবানের সন্তান, ভগবান প্রত্যেকের, সেহেতু শূদ্র, বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয় সবাই কিন্তু আমরা শিবলিঙ্গের পুজো অর্চনা করতে পারি, শিবজির পুজো অর্চনা করতে পারি এবং দেবদেবীদেরও পুজো অর্চনা করতে পারি। যাই হোক, এই বিষয়গুলো আপনাদেরকে আমি বললাম, এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। এবং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে ভিডিওটি পারলে একটু সবাই সাথে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এই বিষয়গুলো জেনে একটু উপকৃত সমৃদ্ধ হতে পারেন। এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং অনুষ্ঠানগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।